আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারের কাজ শুরু করে দিয়েছি। দেখতেছেন, এখানে আমরা আরসিসি পিলারের ভিতরে আমরা নতুন করে ফালা দিয়ে তারপর ঢালাই দিয়ে সুন্দরভাবে মজবুত করে কাজটা শুরু করতেছি। আপনারা জানেন যে আমরা কিন্তু ছাদের উপরে কাজটা করবো, সেজন্য মজবুত হতে হবে। মজবুত ছাড়া কিন্তু কাজটা ভালো হবে না। কারণ হচ্ছে এখানে বাতাসের সমস্যা হতে পারে, বাতাসের কারণে পরে দেখা যাবে টিনটা খুলে যেতে পারে। সেজন্য ভালোভাবে আমরা পিলারের সাথে একটা আবার আরসিসি পিলারের ভিতরে আমরা ফালা তৈরি করে ফালাটা ঢালাই করে ভালোভাবে দিচ্ছি। দেখছেন, মিস্ত্রি সাহেব খুব সুন্দরভাবে কাজ করা শুরু করে দিয়েছে। আসলে আমরা এখানে খুব সুন্দরভাবে চেষ্টা করবো ঘরটা তৈরি করার জন্য, সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আসলে আমাদের ঘরটা কতটা সুন্দর হয়। কিন্তু তার মাঝে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে বৃষ্টির সিজন, আপনারা সবাই জানেন কতক্ষণ রোদ, এরপর আবার বৃষ্টি, তার মাঝে আমাদের কাজগুলো করতে হয়। এছাড়াও আমরা যে বৃষ্টি ছাড়া বৃষ্টি থেকে বাঁচার জন্য দেখছেন উপরে আমরা তেরফাল দিয়েছি, তেরফালের নিচে বৃষ্টি আসলে কাজগুলো করতেছি। আসলে কিছুদিন ভিতরে যদি আমরা ঘরটা কমপ্লিট হয়ে যায়, উপরে টিনগুলো মারার পর কিন্তু ভিতরে কাজ করা যাবে। দেখতেছেন এখানে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এখন বন্ধ আছে আপাতত, আমরা ভিতরে আছি। আমি আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য এসেছি। দেখতেছেন প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে কিন্তু কাজ করা অনেকটাই সমস্যা হয়ে দাঁড়ায়। আমরা কিন্তু চেষ্টা করতেছি যতটা দ্রুত সম্ভব আমাদের কাজগুলো শেষ করার জন্য। আর এখন দেখতেছেন উপরে যে বাতিগুলো আছে ওগুলো উঠানো হয়ে গেছে। আর পাশে আমরা ফালা এখন দিয়ে দিয়েছি, বাঁশের ফালা এবং কিছু আমরা কাঠের ফালা দিয়েছি, যে গাছ, ছোট ছোট গাছের ফালা ওইগুলো দিতেছি, যাতে আমাদের খামারটা খুব সুন্দরভাবে হয়। দেখতেছেন এখানে ওনারা খুব সুন্দরভাবে মিস্ত্রি সাহেব উনি ওনার মতো করে করতেছে, আর ওনার পাশাপাশি আমরা ওনাদেরকে খুব সুন্দরভাবে হেল্প করতেছি। আপনারা চেষ্টা করবেন, আপনারা যদি খামার তৈরি করেন তাহলে নিজেরা হেল্প করার জন্য। নিজেরা হেল্প করলে কিন্তু অনেকটাই মিস্ত্রি খরচটা বেঁচে যায়। আমরা এখানে আমাদের মিস্ত্রি খরচ অনেকটাই বেঁচে যাবে, কারণ আমরা শুধু একজন মিস্ত্রি রেখেছি। এর পাশাপাশি আমি, আমার ভাইয়া এবং আমার কাকা সহ আমরা তিনজন মিলে ওনাকে হেল্প করতেছি। আপনারা যে কোনো কাজ করলে আপনারা যদি নিজেরা পরিশ্রম করেন, নিজেরা সময় দেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই টাকা সেভ হয়ে যাবে। আর এতে করে একটা খামার তৈরি করতে কিন্তু মেন হচ্ছে মিস্ত্রি খরচ এবং যেসব খরচগুলো আছে ওইগুলো যদি আপনারা ঠিকভাবে তৈরি শেষ করেন তাহলে কিন্তু অনেক টাকাই সেভ হয়ে যাবে। এখানে দেখছেন খুব সুন্দরভাবে উনি ওনার মতো করে তৈরি করতেছে। আর উপরে দেখতেছেন এখানে আমার ভাইও আছে, আমার ভাইয়া এবং উনি সহ মিস্ত্রি সহ আমরা তিনজনে অনেক সুন্দরভাবে কাজ করতেছি। আমার ভাইয়া কিন্তু মোটামুটি ভালোই ফেরাক মারতে পারে, আর আমরা ওই হিসাবে ওনাদেরকে হেল্প করতেছি। এর পাশাপাশি আমরা তিনজনে দেখতেছেন খুব সুন্দরভাবে কাজগুলো করতেছি। মাশাআল্লাহ, ঘরটা মোটামুটি অনেকটা তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাবো যে আসলে পুরো ঘরটা কমপ্লিট করার পর কতটা সুন্দর হয়। আপনারা চেষ্টা করবেন এভাবে আমাদের মতো নিজেরা কষ্ট করার জন্য। নিজেরা কষ্ট করলে কিন্তু আপনাদের অনেক ভালো হবে এবং দেখবেন দিন শেষে ঘর তৈরির পিছনে যে একটা খরচ হয় ওই খরচটা কিন্তু অনেকটা কমে যাবে। আর আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন আমি যেন ঠিকভাবে খামারের কাজটা করতে পারি এবং আমাদের ঠিকভাবে পরিচালনা করতে পারি। ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা মুরগি তুলবো এবং কী মুরগি তুলবো সেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আরেকটা ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা কীভাবে টিন লাগাই। টিনও কিন্তু আমরা কিন্তু একজন মিস্ত্রি রাখি, আর পাশাপাশি আমরা সবাই জোগালু হিসেবে থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।